নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন আলু আর মটরশুঁটি দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি বাধাকপি ঘন্টর রেসিপি শেয়ার করছি। রুটি, লুচি, পরোটা বা এমনি সিম্পল ভাতের সাথেও এই রেসিপিটা খেতে অপূর্ব লাগে। চলুন তাহলে আজকে এই রেসিপি দেখে নেওয়া যাক। এখানে এই রান্নাটা করার জন্য একটা কড়াই মাঝারি আঁচে গরম করতে বসিয়ে এর মধ্যে প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিতে হবে, আর তার সাথে দিয়ে দিতে হবে এক চা চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে দু চিমটের মতো হিং দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দেবো এর মধ্যে আমরা ছোট ঘষুনিতে ঘষে রাখা আদা। এখানে আমি দেড় টেবিল চামচের মতো ঘষে রাখা আদা দিয়েছি, মানে এখানে এক ইঞ্চি সাইজের আদাকে এইভাবে গ্রেট করে দিয়ে দিয়েছি। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে কেটে ভালো করে ধুয়ে নেওয়া আলু দিয়ে দিলাম। আর এখানে আমি নতুন আলু ব্যবহার করেছি। নতুন আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। এখানে দুটো মাঝারি সাইজের টমেটোকে এইভাবে বড় বড় করে কেটে আমি দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে স্বাদের জন্য তিন চারটের মতো কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। আর যেহেতু এই রেসিপিটা ছোটো বাচ্চারাও খাবে, তাই এর মধ্যে খুব বেশি ঝাল আমি ব্যবহার করছি না। কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি হলুদের গুঁড়ো এক চা চামচ, এটা দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচের মতো। স্বাদ অনুসারে নুনটাও এই সময় দিয়ে দিচ্ছি, এতে করে আলুগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তবে যাদের আন্দাজের সমস্যা আছে তারা বাঁধাকপিটা দেওয়ার পর একটু কমে এলে তারপরও নুন দিতে পারেন। আর তার সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো জিরে গুঁড়ো। এই রান্নায় আমি ধনে গুঁড়ো ব্যবহার করছি না। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা কিন্তু এই সময় একদম কমিয়ে রাখতে হবে। কমানো আছে, এটাকে দু মিনিটের মতো আমাদের কষিয়ে নিতে হবে। দু মিনিট পর এর মধ্যে কেটে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিতে হবে। বাঁধাকপিটা এইভাবে ওপর থেকে দিয়ে একটা ঢাকা দিয়ে এটা আমরা একদম কমানো আছে তিন মিনিটের মতো রান্না করে নেব। এবার তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। একবার এইভাবে তলা দিয়ে তুলে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বাঁধাকপিতে অনেকটা জল উঠেছে। সিজনাল বাঁধাকপিগুলো খুব ফ্রেশ থাকে, সেগুলো আর আলাদা করে ভাপিয়ে নিয়ে রান্না করার কোনো দরকার নেই। এইভাবে একটু ঢাকা দিয়ে রান্না করলেই নিজের জলেই এই বাঁধাকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি খুব ভালো করে এগুলোকে ওপর নিচ করে মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে আমরা মটরশুঁটি দিয়ে দেব। তো এখানে আমি দু মুঠোর মতো মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা দিয়ে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এটা আবারও তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে আমরা রান্না করে নেব। এতে করে আলু মটরশুঁটি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে গেছে, আরও ভালো করে যাতে মজতে পারে তার জন্য আরও তিন চার মিনিটের জন্য এটা আমি কমানো আছে ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। এবার চার মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়ে সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা প্রথম দিকে রান্না করার সময় যে জলটা উঠেছিল সেটা একদম টেনে গেছে। এবার আমরা আর ঢাকা দেব না, ঢাকা ছাড়াই মাঝে মাঝে আঁচটা বাড়াতে হবে, আবার মাঝে মাঝে আঁচ কমিয়ে নিয়ে এটাকে বারে বারে নাড়াচাড়া করতে করতে আমাদের খুব ভালো করে মজিয়ে নিতে হবে। এই সময় ওপর থেকে হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদের জন্য এর মধ্যে একটু চিনি দিয়ে দিতে হবে। আমি এখানে দেড় চা চামচের মতো চিনি দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি বাঁধাকপির স্বাদটা খুব ভালো লাগে। আর দিয়ে দেব ঘি। ঘি এখানে আমি এক টেবিল চামচের মতো দিয়েছি। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যা বললাম, মাঝে মাঝে আঁচ কমাতে হবে আর মাঝে মাঝে আঁচ বাড়িয়ে নিয়ে ভালো করে মিক্স করতে করতে বাঁধাকপিটাকে আমাদের খুব সুন্দর করে মজিয়ে নিতে হবে। মোটামুটি আরও পাঁচ ছ মিনিটের মতো এইভাবেই আমাদের রান্না করতে হবে। তো এইভাবে রান্না করতে করতে পাঁচ ছ মিনিটের মতো হয়ে গেছে আর বাঁধাকপিটা সব কিছুর সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার আমরা আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের সম্পূর্ণ নিরামিষ বাধাকপি ঘন্ট। এটা আপনারা ডাল দিয়ে ভাতের সাথে বা এমনি রুটি লুচি পরোটার সাথেও সার্ভ করতে পারেন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।